আমাদের বাংলাদেশের माननीय প্রধানমন্ত্রী একটা কথা বলেছিলেন ইস্তিমর মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে এখানে একটা ক্রিস্টাল স্টেট বানাবে বে অফ বেঙ্গলে একটা খাঁটি করবে এই জায়গাটার উপরে অনেকেরই নজর তো সেটা আমি হতে না পার্বত্য অঞ্চল বিশেষ করে চট্টগ্রামের কিছু অংশ মায়ানমারের কিছু অংশ এই অঞ্চলটাকে নিয়ে খ্রিস্টানদের একটা কুন নজর পড়েছে এবং এটা কিন্তু নতুন করে আলোচ্য বিষয় বিষয়টা এরকম না আমরা বহু আগে থেকে এই বিষয়টা আলোচনা করছিলাম যে খ্রিস্টান মিশনারি যারা কাজ করছে বাংলাদেশে তারা অনেকে অনেকভাবে কিন্তু তাদের কাজ চালিয়ে যাচ্ছে বিশেষ করে অনেক ভাবে কিন্তু দরিদ্র জনগোষ্ঠীকে টার্গেট করে তারা কিছু টাকা পয়সা দিয়ে ধর্মান্তরিত করে অনেক সময় দুইটা ছাগল দিয়ে তাকে খ্রিস্টান বানিয়েছে অতীতে আমরা যখন মাদাসায় পড়াশোনা করেছিলাম উত্তর অঞ্চলে এমন ঘটনা শুনেছিলাম দেখেন আল্লাহ সুহানা কি বলছেন ইন্না দিন আইনদাল ইসলাম আল্লাহর কাছে সবচাইতে নির্ভরযোগ্য মনোনীত নির্বাচিত যেই জীবন ব্যবস্থা সে জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম ইসলাম ছাড়া আল্লাহর কাছে মনোনীত কোনো জীবন ব্যবস্থা নাই একমাত্র জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম খ্রিস্টানরা এই পার্বত্য অঞ্চল মায়ানমারের কিছু অংশ তারপরে কক্সবাজারের কিছু অংশ এই অঞ্চলগুলোকে কেন চাচ্ছে শুধুমাত্র এরা চাচ্ছে বিষয়টা এরকম না বরং এই জায়গাটায় তারা একটা জোন তৈরি করতে চাচ্ছে দেখেন ইয়াহুদিরা যখন ফিলিস্তিনে এসেছিল ইয়াহুদিদের যে আবাস ইসরায়েল এখনকার যে দেশটা এটা কিন্তু এদের আদি নিবাস মানে বাস এখানে ছিল না ওরা দাবি করে যে আমাদের আদি নিবাস এখানে আসলে এটা ওদের আদিবাসের জায়গা না এরা ইউরোপের বিভিন্ন অঞ্চলে ছিল হিটলারকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি এই ষাট হাজার এহদিকে কেন হত্যা করলেন কেন হত্যা করেছে এই জবাবটা পরে দেওয়া হবে এটা তোমরা নিজেই জানতে পারবা পরবর্তীতে এক কনফারেন্সে এই হিটলার বলেছিল যে আমি কিছু এহদিকে এই কারণে মারি নাই যে কেন আমি এহুদিদেরকে সমূলে হত্যা করেছিলাম এটা যাতে করে পরবর্তী জেনারেশন বুঝতে পারে যে কেন আমি এহুদিদেরকে আত্মহত্যা করেছিলাম ষাট হাজার মাইরা ফেলছে তারপরে যে কয়জন ছিল এদেরকে ফ্রান্স ব্রিটেন সহযোগিতা করে ফিলিস্তিনে এই ভূখণ্ডে তারা পাঠিয়েছিল তারা একেবারে বস্তু হারা অন্য হারা তারপরে বস্ত্র হারা হয়ে তারা এসেছিল পরবর্তীতে তাদেরকে জায়গা দেওয়া হলো এরা এই জায়গাগুলো নিজেরা থাকার জন্য ব্যবহার করতে করতে দখল করতে করতে একসময় আজকে ফিলিস্তিনের মানচিত্র আর খুঁজে পাওয়া যাচ্ছে না পুরোটাই নিজেদের অঞ্চল দাবি করছে আমাদের ব্রিটিশ বিরোধী আন্দোলন ব্রিটিশরা যখন এই দেশে এসেছিল কেন এসেছিল প্রথমে এসে দখল করেছিল না আপনি মুরব্বী আপনি হয়তো বা জানবেন ব্রিটিশরা এ দেশে এসেছিল মূলত ব্যবসা বাণিজ্য করার জন্য কিন্তু পরবর্তীতে ব্যবসার নাম নিয়ে যখন আস্তে দখল করে নিল আমাদের বাংলাদেশে দেশের মানুষ সংগ্রাম করে রক্ত দিয়ে লক্ষ লক্ষ প্রাণের বিনিময়ে আল্লাহ সুবাহ রহমে শাহাদাতের তামান্না নিয়ে তারা মুক্তিযুদ্ধ করেছিল এবং এই দেশকে স্বাধীন করেছে এই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এদেশের আলে ওলামা যথেষ্ট সচেতন এবং মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে যে কথাটি বলেছে যে খ্রিস্টানরা তাদের একটা স্টেট চাচ্ছে বা একটা ভূমি চাচ্ছে যে জায়গা থেকে তারা এই অঞ্চলের নেতৃত্ব নিবে বা এই অঞ্চলটাকে শাসন করবে এবং এখানে যারা বিশ্লেষক তারা বলে যে এরা কারা এরা কিন্তু কালো চামড়ার লোক না সাদা চামড়ার লোক তার মানে বুঝতে বাকি নাই যে পশ্চিমা বিশ্বের কেউ এটাকে টার্গেট নিয়েছে বঙ্গোপসাগরে একটা ঘাটি তৈরি করতে চাই কক্সবাজারে একটা ঘাটি তৈরি করতে চাই অমুক দ্বীপে একটা ঘাটি তৈরি করতে চাই এই ঘাটি তৈরি করার মানসিকতা মনে রাখতে হবে একটা দেশে যখন অন্য দেশের সেনাবাহিনী ঢোকে সেই দেশের স্বাধীনতা পরিপূর্ণভাবে আর থাকে না আপনাকে প্রমাণ দিচ্ছি নেন জর্ডানের দিকে তাকান ফিলিস্তিনের পাশের দেশ এখানে কিন্তু পশ্চিমা বিশ্বের সেনাবাহিনীরা আছে ইরাকের দিকে তাকান পশ্চিমা বিশ্বের সেনাবাহিনী আছে সাউদি আরবের দিকে তাকান পশ্চিমা বিশ্বের সেনাবাহিনী আছে তা আমার ভূখণ্ডে আরেক দেশের সেনাবাহিনী যখন কেউ ঢুকে এই ভূখণ্ডের সামান্য কিছু স্বার্থের জন্য একটা বৃহৎ স্বার্থকে বিসর্জন দিতে হয় কিন্তু বাংলাদেশে আলহামদুলিল্লাহ এরকম কোন বিষয় এখন পর্যন্ত প্রত্যক্ষ ভাবে ঘটনায় পরোক্ষ কিছু কিছু জায়গায় যারা এরকম বলে কিন্তু প্রকাশ্যে এই বিষয়গুলো এইভাবে প্রকাশিত হয় নাই যারা এই সাদা চামড়ার লোক বিশেষ করে পার্বত্য অঞ্চলের এই জায়গাগুলো দখল করতে যাচ্ছে এরা মূলত কি চায় ইসরায়েল যেভাবে দখল করেছে এই অঞ্চলগুলোকে সেভাবেই তারা এই অঞ্চলগুলোকে দখল করতে চায় কারণ আমাদের অস্ত্র কয় টাকার আছে আমরা প্রশাসনিক ক্ষেত্রে দুর্বল অস্ত্র দুর্বল আমাদের পারমাণবিক বোমা নাই কিন্তু ওদের বর্তমান বিশ্বের যে পরিমাণ পারমাণবিক বোমা আছে বিশেষ করে মোড়লদের কাছে সারা পৃথিবী ওরা বলতেছে একুশ বারের উপরে ধ্বংস করা যাবে নামাজ তো এই পারমাণবিক বোমাগুলো কারা বানায় যারা বানায় তারা মানুষের অধিকারের কথা বলে খেল করেন একদিকে ফিলিস্তিনে গাজায় শত শত মানুষকে হত্যা করতেছে আবার ওরাই জাতিসংখে গিয়ে তারা মানবতা আর ভুলিয়ে আওড়াচ্ছে তার মানে কি গাজায় যে সমস্ত মানুষগুলোকে মারা হচ্ছে এরা মনে হয় পাখি মানুষ না আর যখন ওদের অঞ্চলের কাউকে মারা হচ্ছে ইউক্রেনে যখন মারা হচ্ছে তখন ওখানে মানবাধিকারের প্রচুর স্লোগান উঠছে তো সারা বিশ্বব্যাপী আসলে এদের টার্গেট মনুষ্যত্ববোধ মানবতা বোধ না এদের টার্গেটটা হচ্ছে ইসলাম এবং মুসলমান জন্য মুসলমান যখন আক্রান্ত হয় এরা চুপ থাকে আর ইসলাম যখন আক্রান্ত হয় এরা চুপ থাকে ওদের ধর্ম খ্রিস্টীয় ধর্মে কেউ বিশ্বাসী অথবা ওদের ধর্মে কেউ বিশ্বাসী এরকম কেউ যখন আঘাত হয় তখন তারা একসাথে গর্জে ওঠে আজকে সারা বিশ্বের মুসলমানদেরকে একত্রিত হতে হবে স্বাধীনতার জন্য এদেশের মানুষ লক্ষ লক্ষ মানুষ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে আমি এবং আমরা যারা ইসলামিক স্কলার আছি আলহামদুলিল্লাহ এই খ্রিস্টান মিশনারি যারা এই বাংলাদেশে খ্রিস্টানরা যারা কাজ করছে আপনি অন্য এলাকায় গিয়ে ইসলামের দাওয়াত দেন যেমন ভাবে আপনার অধিকার আছে একজন খ্রিস্টান সে যদি কারোর সামনে এসে ইসলামের মানে তার ধর্মের সৌন্দর্য তুলে ধরতে চায় সে তুলে ধরতে পারে এটা সামাজিক তার অধিকার ইসলাম এবং অন্য ধর্মের বিষয়গুলো ইসলাম তো সুন্দর ধর্ম শান্তির ধর্ম আপনি যখন ইসলামের সৌন্দর্য গুলো তুলে ধরবেন একজন মানুষ ইফেক্টেবল হবে খ্রিস্টানদের যে ধর্ম এই খ্রিস্টান বা খ্রিস্ট ধর্মে এখন যারা বিশ্বাসী এই সমস্ত মানুষগুলোর তাদের পূর্ববর্তী কিতাবগুলোকে গুলোকে কাটসাট করে ফেলা হয়েছে এই জন্য দেখবেন খ্রিস্টানদের মধ্যে কিন্তু বিভিন্ন গ্রুপ এখন আছে কেউ কেউ একটা বিষয়কে একভাবে উপস্থাপন করে আরেকটা বিষয়কে আরেকভাবে একভাবে উপস্থাপন করে জর্ডানের সফরে জাবালে আমি গেলাম জাবালে নিদা সম্ভবত ওরা বলতেছে খ্রিস্টানরা যে এই জায়গাটাই মুসা আলাহিসামের কবর এবং ওই জায়গায় এসে প্রচুর খ্রিস্টান যারা ক্যাথলিক ওখানে কান্নাকাটি করে আর আর শ্রেণীর পশ্চিমা বিশ্বের খ্রিস্টানরা এসে বলতেছে কোশ্চিন কালেও না এটা মাসিয়াহের কবর হতে পারে না এটা মুসা আলাহিসামের কবর হতে পারে না তো এরকম নানান বিষয় আছে তাদের ভিতরে বিভাজন আছে এখন সে তার ধর্ম প্রচার করুক যার ভালো লাগবে যদি মনে হয় যে তার ধর্মটাই পারফেক্ট সে গ্রহণ করুক আল্লাহর কাছে সে হিসাব দেবে আমি যে বিষয়টি বলতে চাচ্ছি খ্রিস্টান মিশনারি এবং যারা এনজিও আছে বাংলাদেশে এরা অনেক সময় বিস্কিট দিয়ে বাচ্চাদেরকে কনভেন্স করার চেষ্টা করে অনেক সময় ছাগল দিয়ে ঋণ দিয়ে ক্ষুদ্র ঋণ দিয়ে মানুষদেরকে কনভেন্স করার চেষ্টা করে আজকে এই যে পার্বত্য অঞ্চলে দেখেন একটা জরিপ একটা মন্ত্রণালয়ের প্রতিবেদন বলা হয়েছে গত বিশ বছরে পার্বত্য অঞ্চলে বারো হাজার উপজাতীয় পরিবার খ্রিস্টান হয়েছে আর এক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখছে পার্বত্য জেলার গির্জাগুলো ধর্মান্তরিত করণের পাশাপাশি গির্জাগুলোর সংখ্যাও বেড়ে যাচ্ছে আগস্ট দু হাজার সতেরোর পরিসংখ্যান অনুযায়ী পার্বত্য চট্টগ্রামে যেখানে গির্জার সংখ্যা ছিল তিনশো টাকা আর দু হাজার বিশ সালে আগস্টের মধ্যে বৃদ্ধি পেয়ে তিনশো পঁয়ষট্টি থেকে এই গির্জার সংখ্যা দাঁড়ায় হচ্ছে চারশো চল্লিশটায় কারা করলো টাকা পাচ্ছে কোথায় টাকাগুলো ওই সাদা চামড়ার পশ্চিমা বিশ্বের দিচ্ছে আমরা তো নিজে খাচ্ছি নিজে পড়ছি নিজে ঘুমাচ্ছি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি মনে রাখবেন এই এদেরকে যদি এখনই প্রতিহত না করা হয় তাহলে হয়তোবা ওই অঞ্চলগুলো যে অস্থিতিশীল অবস্থা আগে থেকে চলে আসছে মূলত এই অঞ্চলগুলো এরা এক সময় দখলে নিয়ে আমার বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে এই হায়নাদের কালো থাবা পড়বে বাংলাদেশের আপমর জনসাধারণ কখনো এটা বাস্তবায়ন হতে দিতে দিবে না ইনশাল্লাহ সবাই বলেন কারণ এদেশ খ্রিস্টানদের হোক এটা আমরা চাই আপনি চান কেউ আমরা চাই না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন